প্রাক্তন স্ত্রী সুজাতা মন্ডলের বিরুদ্ধে বিস্ফোরক বিজেপি সাংসদ সৌমিত্র খা ফাইল হাতে নিয়ে সুজাতার বিরুদ্ধে একগুচ্ছ দুর্নীতির অভিযোগ তুলে বিস্ফোরক সৌমিত্র খা বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খা এবং তার প্রাক্তন স্ত্রী তৃণমূল নেত্রী সুজাতা মন্ডলের বিবাদ চরমে বিষ্ণুপুরে বিজেপি সাংগঠনিক জেলা কার্যালয়ে রবিবার সাংবাদিক সম্মেলনে প্রাক্তন স্ত্রী সুজাতা মন্ডলের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির বিষয় সামনে আনলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খা দুর্নীতি নয় একেবারে ফাইল তুলে ধরে সুজাতা একের পর এক দুর্নীতি ফাঁস করলেন সাংসদ সৌমিত্র খা এদিন বিজেপি সাংসদ সৌমিত্র খা দাবি করেন শ্যামবাজারে একটি স্কুলের শিক্ষিকা হয়েও স্কুলে না গিয়ে মাসের পর মাস বেতন তুলে নিচ্ছেন রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে এই বিষয় দৃষ্টি আকর্ষণ করেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষের চেয়ারে বসে সত্তর শতাংশ কাটমানি নিয়ে কাজ করছেন সুজাতা মণ্ডল এই তথ্যও তুলে ধরেন সাংসদ চাকরি করে দেওয়ার নাম করেও টাকা নিয়েছেন সুজাতা এই বিষয়ে সম্পূর্ণ তথ্য রয়েছে সাংসদের কাছে এমন কথাও জানান তিনি বছরে তিনবার বিদেশ ভ্রমণ কার টাকায় টাকা কোথা থেকে এলো প্রশ্ন তুলেছেন সাংসদ সুজাতা মণ্ডলের বিরুদ্ধে তদন্ত শুরু হোক এমন দাবিও তোলেন বিজেপি সাংসদ সৌমিত্র খা আমি বাঁকুড়ার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজাতা মন্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় ব্যক্তিগতভাবে উল্টো পাল্টা কথা বলছেন একটা হচ্ছে আইনি নোটিশ আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে আগে ছ বছর ধরে উনি শ্যামবাজার এভি স্কুলে টিচার শ্যামবাজার এভি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এভি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি হাইকোর্টে কেস করব ছ বছর ধরে উনি শামবাজার এব স্কুলের একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নানের সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসের বেতন তুলছেন ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি বেতন পাচ্ছেন এবং লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতনও পর্যন্ত ব্যাংকে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনের প্রচার করেছেন বিস্কুল না গিয়েও সেই বেতন উনি তুলেছেন এবং তিনি এখানে যারা পরিষদের সই করে ভাতা দিচ্ছেন আবার ওখানে ভাতা দিচ্ছেন এটা জন্য আমি কন্ডেম করছি আমি শিক্ষা সচিবকে বলবো দুর্নীতি তো করছেন কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সে ওখানে বেতন কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত মন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে করে চাকরিতে বেতন পাই কি সুজাতা মন্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদ থেকে আমার কাছে আমি প্রমাণ ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন মৎস্য দপ্তরের যারা পরিচয় সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারাই মনে বলছেন যে সত্তর পার্সেন্ট কাটমানি চিন্তা করা যায় জেলা পরিষদ থেকে বিএসএফ ফোন যাচ্ছে সত্তর পার্সেন্ট কাটমানি দিতে হবে তাহলে মাছ ছাড়া হবে না আজকে দেখা বাঁকুড়া জেলায় কতগুলো পুকুরে মাছ ছাড়া হয়েছে মাছ কোথায় বড় হয়েছে সত্তর পার্সেন্ট কাটমানি নিচ্ছে তৃতীয়ত আমি বলতে চাই নিজের গ্রামেও চাকরির জন্য টাকা নিয়েছেন চতুর্থত আমি বলতে চাই যে আজকে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তার বাবার সুজাতা মন্ডলের ব্যাঙ্ক এবং পোস্ট অফিসের টাকা ব্যাঙ্ক চেক করে দেখাও এই যে উদ্বৃত্ত টাকা জেলা পরিষদের এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চিঠি দিচ্ছি নষ্টমী ভন্ডামি করার এসে উল্টো পাল্টা কথা বলার একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভন্ডবাজ এটা দুশ্চিত্র নারী ছলনা করে ছ বছর ধরে বিদ্যালয়ে নাকে টাকা তুলছে রাজ্য সরকার আমার বড় বড় কথা আমি অনেক চুপ ছিলাম আর অনেক কিছু আছে এই ফাইলে আছে তার বাবা এবং তিনি নিজের গ্রামও পর্যন্ত চাকরি নাম করে টাকা নিচ্ছেন সেই আমি প্রমাণও পর্যন্ত পেয়েছি কি যেন নাম ছেলেদের সেটা হলে এসেছিল আমাকে আজ সকালে আমি তাই বলি এগুলো তদন্ত করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয় না গিয়ে বেতন পাবেন শ্যামবাজারের স্কুলে যার না একদিনে পড়াতে সেখানে বেতন পাচ্ছেন তার তদন্ত করা হোক এবং আমি হাইকোর্টের বিষয়টা তুলছি এবং আমি আমার তরফ থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে ছিটিয়ে দিচ্ছি যে তিনবার এক বছরে তিনবার বিদেশ ভ্রমণ কী করা হয় জাপানে গেলে অনেক টাকা লাগে আমরা তো এমপি আমরা তো অনেক স্যালারি পাই আমাদের তো নিজস্ব বিজনেস আছে কিন্তু তার কোথা থেকে কি আছে সেটা পরিষ্কারভাবে দেখা যাবে